আশা এবং বিশ্বাস এই দুটিই মানুষের জীবনের প্রধান অস্ত্র। তবে আপনাকে বিচার করতে হবে কাকে বিশ্বাস করে তার উপর আশা করবেন। যেমন ধরুন, আপনি যদি একটি বটগাছের নিকট এই বিশ্বাস করেন যে সে সুমিষ্ট ফল দেবে এবং আশা করে থাকেন, তাহলে অচিরেই আপনার বিশ্বাস এবং আশা দুটোই ভঙ্গ হবে। আবার যদি একটি খেজুর গাছ আপনাকে ছায়া দেবে এই বিশ্বাসে ভর করে থাকেন, তাহলে কিছুদিন পর আপনার সেই বিশ্বাস ভঙ্গ হবে এবং আপনি আশাহত হবেন। তাই আপনাকে বিশ্বাস করার আগে খুব সুন্দর করে শান্তভাবে ভাবতে হবে তাকে বিশ্বাস করা যায় কি যায় না। গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সবচেয়ে বেশি বিশ্বাসযোগ্য হলো প্রত্যেক ব্যক্তি সে নিজে। কারণ আমরা মানুষেরা নিজেদের কর্ম নিজেরাই খুব সুন্দরভাবে করতে পারবো। তাই অন্যের উপর বিশ্বাস না রেখে নিজের উপর বিশ্বাস রেখে নিজের উপর আশা রেখে যদি সঠিকভাবে কর্ম করে যেতে পারি, তাহলেই জীবনে উন্নতি সম্ভব।